পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি। যাবি যদি উড়ে যা, যাবি যদি উড়ে যা। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি। যাবি যদি উড়ে যা, যাবি যদি উড়ে যা। তুই তো খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে সবই তোর সবই অভিনয়। জানি রে খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে সবই তোর শুধুই অভিনয়। তাই তো তোকে আমি ছেড়ে দিয়েছি, যাবি যদি উড়ে যা। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি। যাবি যদি উড়ে যা, যাবি যদি উড়ে যা। তুই তো খাঁচার পাখি আপন হবার নয়, আসলে তো সবই তোর শুধুই অভিনয়। আমি বুঝে ফেলেছি, যাবি যদি উড়ে যা, যাবি যদি উড়ে যা। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি। যাবি যদি উড়ে যা, যাবি যদি উড়ে যা। এটার নাম হলো মিঠু। এর আগে ছিল ময়না। ময়নাটা তিন দিন হচ্ছে মারা গেছে। এর কারণে ভিতর থেকে একটি গান বের হলো, তাই বললাম। ভালো লাগলে শেয়ার করে দিন।